নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, স্বাভাবিক আছো, সবাই সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। গরমে গরমে বুঝতেই পারছো, গরমে গায়ে গোটা উঠে গেছে, র্যাশ বেরিয়ে গেছে, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। রোদ্দুরে তো একটু যেতে পারছি না, সামান্য এই স্নান টান করেছি। সকালে উঠেই আগে জল ঢালছি, জানি খুবই ক্ষতি এটা যে সকালে উঠে জল ঢালা, কিন্তু আমি সকালে উঠেই জল ঢালছি কেন একদম থাকতে পারছি না। এবার রোদ্দুরে একটু যাচ্ছি, তো জল ভেবেছি একটু মুখে একটু ধোয়াই, তাও গেটে ফেটে জল দিয়েছি। আমার বর বকছে যে রোদ্দুরে কেন যাচ্ছ, আর খুব কষ্ট হচ্ছে, রাতে একদম শুতে পারছি না, ভীষণ চুলকাচ্ছে আর জ্বালা দিচ্ছে, তার মধ্যে গরম, তার মধ্যে পায়ের তলাগুলো জ্বলছে। তাও কালকে একটু শান্তিতে ঘুমিয়েছি, কেন কালকে রাত্রিবেলা খুব হাওয়া দিচ্ছিলো আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, তাও ভালোই লাগছিলো। তা যাই হোক, সকালে উঠেছি, সকালে উঠে সেই চিরবির করছে, তারপরে গিয়ে জল টল ঢেলে আসলাম, ঢেলে এসে এসে বসেছি। এখন একটু চা খাবো। আর দুদিন ধরে প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ একদম খেতে পারছিলাম না, কারণ যেহেতু ওষুধটা শেষ হয়ে গেছিলো এই জন্য খাওয়া হচ্ছিলো না। কালকে এনে নিয়েছি, আজকে খাবো। তা ওটার জন্য আরও ঘাড় ফাড় ব্যথা হচ্ছিলো ঘাসে, ওই গ্যাসের জন্য, সরি, তার জন্য চিন্তা করলাম যে না ওষুধটা খেয়ে নিই, খেয়ে তার আগে তো গ্যাসের ওষুধটা খাবো, তারপরে হলো চাটা খেয়ে নেবো, খেয়ে প্রেশারের ওষুধটা খাবো। খেয়ে আর ভালো লাগছে না, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, এইসবগুলো যে জ্বলছে বলার মতন না। যাই হোক, জলটা ঢাললে ভালো লাগছে। আর জল ঢালার তো শেষ নেই, এই গরম মানে পাঁচবার ছবার চান করছি, তাই বলছে তুমি কেন চান করছো এতবার, ঠান্ডা লেগে গেলে তো আরেক মুশকিল, ঠান্ডা তো অলরেডি লেগেই গেছে, এখন গলা ফলা সবই ব্যথা। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে যা যা হবে সবই তোমাদের কাছে শেয়ার করবো।
রোদ্দুরটা অনেক উঠে গেছে, যাই কি করব, একটু বাজারে যেতে হবে, রেশনে যেতে হবে, কিছু করার নেই এই রোদের।
হ্যাঁ, একটু লঙ্কা নিয়ে আসবে,
প্রচন্ড রোদ,
ওই দেখো এই গরমে আবার লঙ্কাও লাগবে বলছে।
কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তো লাগবেই, সবেতেই লাগবে।
ঠিক আছে,
হ্যাঁ,
কবে যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে হবে করে আর বৃষ্টিও হচ্ছে না, কিছুই না, তাই না?
এই এখানটায় ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডাল। ডাল ভাতটা হয়ে যাক, ভাতে একটা আলু দেবো সেদ্ধ, এটা হয়ে যাক। তারপরে দেখি কি সবজি টবজি কি করা হয়। গরমে তো কিছুই ভালো লাগছে না।
কি গাছে কি সুন্দর জবা ফুল ফুটেছে, বেশ দুখানা সাদা সাদা ফুল ফুটেছে। আর এই গরমকালের জন্য একটু ফুলগুলো বেশ বড় বড়ই হচ্ছে।
এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে আলুটাও দিয়ে দিলাম। আলুগুলো আজকে একটু ছোটো ছোটোই কেটেছি। আর এখানটাতে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আর এখানটায় আলুর খোসা ভাজা করব, ডাল দিয়ে খাবো, ভালোই লাগবে খেতে। একটু পেঁয়াজ দিয়ে দেবো। আর ডাল হয়ে গেছে, ডালটা একটু ফোড়ন দেবো। এটা দিয়ে দিলাম, দেখো কালো জিরে আর এখানে এটা দিলাম, এটা দিয়ে দিলাম, ভালোই লাগবে খেতে বেশ। আর এর মধ্যে একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না নুনটা। ভাজা হয়ে যাবে, ভাল লাগবে খেতে। ডিমটা করতে না করলেও তাই ডিমটা এখন করবো না, সব সেদ্ধ সেদ্ধ খাবে বললো, তাই এখানে ডালটা ফোড়ন দেবো বলে একটু কালো জিরে আর রসুন আর ইয়ে দিয়ে দিয়েছি। এবার ডালটা ফোড়ন দিয়ে দিই, আর এর মধ্যে একটু পেঁয়াজও দিয়ে দেবো। ওটা ইয়ে করে নিই, আর একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগবে খেতে ডালটা। আর এখানটা ডালটা করে রেখেছি, ডালটা দিয়ে দিলাম, একটু ফুটবে না দিয়ে দেবো। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি। এইখানে খাওয়া নিয়ে নিয়েছি, বড় মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আর এখানে ছোট মেয়ের আর আমার নিয়ে নিয়েছি। এখানে আর তরকারি করলাম না ডিমের, ওটা হলো বিকেলবেলা হবে। তাই এইটা হলো আলু খোলা ভাজা, দেখো আলুর খোসা এটা ভাজা করেছি কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে, আর ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর এই যে ডাল, একটু পেঁয়াজ দিয়ে আজকে ডাল করেছি, ইচ্ছা হলো। আর গরমে ভাল লাগছিল না রান্না করতে, বললো থাক এখন করতে হবে না। আমিও চিন্তা করলাম ভালোই হলো, সেদ্ধ সেদ্ধ খেয়ে নেবো। এই যে এখন ছোটো মেয়েকে ডাকছি, ছোটো মেয়ে এসে বসে যাবে এখানে, আর বড় মেয়ে তো ওখানে খেয়ে নিয়েছে। চলো খাওয়া স্টার্ট করে দিই।
ওই যে দাঁড়িয়ে আছে আমার বর, ওখানে গিয়ে কারেন্ট চলে গেছে, টিভি দেখছিলাম, কারেন্ট চলে গেছে, ও গেটে দাঁড়িয়ে আছে, আর আমি এসে উঠোনে বসে আছি। এই যে উঠোনে বসে আছি, আর ওই যে মেয়েও বসে আছে ওখানে। সব গরমের জন্য কি করবে, এখানে বসে একটু গান চালাবো, গান শুনবো বসে বসে, কিছু করার নেই। কারেন্ট চলে গেছে, ওয়াইফাই বন্ধ, ব্যাস চুপচাপ বসে থাকো বাইরে এসে। বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়া, খুব ভালো হাওয়া দিচ্ছে। এখানে আলু কাট করব, এখানে রেখেছি, আর এখানে তেঁতুল আছে, আর ভাজা মশলাটা ঘরেই আছে, নিয়ে আসবো।
लाइफ में खेलता है वो पोकर भी खेल सकता है।
আর এখানে তেঁতুল জলও নিয়ে নেবো, মেয়ে ফুচকা নিয়ে এসছে।
Download now from PokerBaazi dot com.
আর এটা আলুটাকে কেটে নিই। আর ওদিকে আমার, আর ওদিকে আমার, হ্যাঁ এদিকে বড় মেয়ে মুড়ি খাবে বললো, আর ওদিকে বড় মেয়ে হলো ডিমের তরকারি, এই যে ডিমের ঝোলটা তখন আমি করবো ভেবেছিলাম, কিন্তু বললো এখন করতে হবে না, সেদ্ধ দিয়ে খেয়ে নাও।
পাতলা করেই করেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছিস, তাই ও করে নিল, ভালোই হলো।
सर है वो हेवी सा हो जाता है।
এখানটা আলুটাকে কেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচো দিয়েছি, আর এই লঙ্কা নুন দিলাম, আর একটু এটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি।
जल्दी वापसी करेंगे तो बेहतर। ये जो बात कर रहे थे वहां पे अच्छी कोशिश, वहां पे फुल लेंथ डाइव, फिर उसके बाद जो सामने का हाथ है वो पीछे रह गया, इसीलिए
ভাজা মশলাটা দিলে বেশ ভালো লাগবে খেতে।
আর এখানে বোন
আর
सर जाके टकराई।
ফুচকা খাবে বলে এনে রেখেছে,
আর এখানে হলো তেঁতুল জলটা রেখেছে, তেঁতুল জল একটু দিয়ে নিই।
टीम तो उम्मीद कर रही होगी कि वो जल्द से जल्द ठीक हो, क्योंकि उनके दो महत्वपूर्ण ओवर बाकी है और इस जिस स्थिति में यहाँ पे रन रोकना जरूरी।
পুদিনা পাতাও দিয়েছে ওর মধ্যে।
হুম,
बैट के निचले भाग में वो गेंद
আর এইখানে বসে আজকে কলকাতার খেলা হচ্ছে, কলকাতার খেলা দেখছি। এই যে এখানে মুড়ি টুড়ি মেখে নিয়েছি আমি, আর এখানে মারও আলু কাট রেডি হয়ে গেছে।
पहले निर्णय लेते और सर पे चोट लगी है और कंकशन का भी आजकल बहुत ख्याल किया जाता है।
চলো বন্ধুরা, আমার মেয়ের ডিমের তরকারি হয়ে গেছে রান্না, আর আমি তো সন্ধ্যেবেলা ওই আলু কাটা বানালাম, আর ছোট মেয়ে ফুচকা এনেছিল, বেশ ভালোই জমিয়ে খাওয়া হলো আজকে সন্ধ্যেটা। আর এখন বাজে পৌনে বারোটা, তা ছোটো মেয়েও খেতে বসে গেছে, বড় মেয়ে ওই ঘরে রয়েছে, ওরও মানে খাওয়া হয়ে গেছে, দেখতে পাইনি আমি লাইভ করছিলাম। তা আমিও এখন খেতে বসবো। যাক, আমার লাইভটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.